শুভ দুপুর বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। যা ওয়েদার এবার পুজোর আগে দেখছি, তাতে এই গোটা পুজোয় মনে হচ্ছে এরকমই ঘরে বসে সাজগোজ করে পুজো কাটাতে হবে। মেকআপপত্রগুলো যে কিনেছি সেগুলো ইউজ তো করতে হবে, তাই নয়? তো সেই জন্যে ভাবলাম একটুখানি ঘরে বসেই নেল পালিশ লাগাই, আর তারই একটুখানি ছোট্ট করে ভিডিও করি। সামনে পুজো, এখন আর ওই রান্নাঘরে রান্না বান্না করার ভিডিও বানাতে ইচ্ছে করছে না, সেই জন্য একটু টুক করে নেল পালিশ পরারই ভিডিও করে নিলাম। নেল পালিশের কালারটা কেমন লাগছে বন্ধুরা জানিও কিন্তু। এটা সবেমাত্র নতুন দুদিন হলো কিনলাম, এক বান্ধবীর এক্সিবিশন ছিল, সেই এক্সিবিশনে গিয়েছিলাম, সেখান থেকেই এই নেল পালিশটা কিনলাম ওরিফ্লেমের, খুব সুন্দর কালারটা। তো সেটাই ভাবলাম পরি, পরার সময় মনে হলো কেননা একটু ভিডিওই করে ফেলি টুক করে। বলো তো বন্ধুরা কেমন হয়েছে?